50 পয়সা করে গার্ডার কিনে 50 পয়সা কিনো, মাত্র 1 টাকা, মাত্র 1.5 টাকা, মাত্র 50 পয়সা, 1 টাকা, 1.5 টাকার মধ্যে এক পর এক ডিজাইন পেয়ে যাবেন। মাত্র 10 পয়সা দিকে আরম্ভ রয়েছে, মাত্র 10 পয়সা। আমার কাছে কামড়ি চাইবেন তো কামড়ি স্টার্টিং প্রাইস আছে দাদা 1 টাকা। 1 টাকা ওয়ালা কোন আছে দেখেন, আপনাকে দেখিয়ে দিচ্ছি, মেনশন করেছি 1 টাকা কিনে আপনি আরামসে জোড়া 5 টাকা বিক্রি করুন। আপনার 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 8 টাকা, 10 টাকা। এইসবটা ফ্যান্সির মধ্যে চাইবেন তো ফ্যান্সির মধ্যে আপনি পেয়ে যাবেন। আমার কাছে বলে দিচ্ছি ব্যাক ক্লিপ চাইবেন তো আমার কাছে ব্যাক ক্লিপ স্টার্টিং প্রাইস আছে শুধুমাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা করে আরম্ভ। মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, মাত্র 50 টাকা, একদম 50 টাকা, পুরো পেটি পেটি নিয়ে চলে যাও, মাত্র 50 টাকা, মাত্র মাত্র 50 টাকা পিস, 50 টাকা, 50 টাকা, 50 টাকা করে নিয়ে যাও।
কি মাত্র 50 টাকা? এ তো ঝরে ঝরে পড়ছে দাদা, মাত্র 50 টাকা। প্রচুর কালেকশন রয়েছে তো। আচ্ছা, মাত্র 50 টাকা চলে আসছে সব।
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা করে, 100 টাকা করে, মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা করে নিয়ে যাও।
100 টাকা,
মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, 150 টাকা করে নিয়ে যান, মাত্র 150 টাকা করে নিয়ে যান।
150 টাকা,
একদম 6-6 মাসে কালার গ্যারান্টি সহ একদম পুরো ফর্মিং গলার সেট আপনি পেয়ে যাবেন মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, 100 টাকা, শুধুমাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, শুধুমাত্র 100 টাকা করে নিয়ে যাও, পুরো পেটি পেটি নিয়ে চলে 100 টাকা করে।
বাহ, 100 টাকা, বাহ। তো আরিয়ানদা অনেকদিন পরে আবার চলে এলাম, কেমন আছেন?
একদম দাদা, একদম ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ দাদা, একদম।
তো সামনে তো পুজো, বুঝতে পারছেন, তো পুজোর জন্য কি কি কালেকশন এনেছেন এবার?
কি না আছে সেইটা জিজ্ঞেস করুন। আপনি তো প্রচুর দিন পরে এসেছেন। Technical Musharof কে যত দর্শক আছে আর যারা নতুন দেখছেন সবাইকে আমি ক্ষমা চাইছি কি আমি প্রচুর দিন লাগিয়ে দিয়েছি আপডেট দিতে। তো আজকে আপডেট কি কি আছে আপনাকে বলে দিচ্ছি, কোথা পরে বলবো। আজকে ডাইরেক্ট মাল দেখানো শুরু করছি, আর কি কি গিফট আছে আপনাকে বলে দিচ্ছি। এখানে গিফট রাখানো আছে, আপনি সবাই দর্শক দেখতে পারবেন।
এগুলো সব গিফট তাই তো?
একদম দাদা, পুরো গিফট আপনাদের জন্যই রাখা আছে, একদম দুর্গা পুজো ব্লাস্ট অফার আছে, শুধুমাত্র দুর্গা পুজোর জন্য এইসবটা অফার রাখা আছে।
বাহ, আচ্ছা
কি কি আছে, কি ধরনের পাওয়া যাচ্ছে একটু ভিডিওর সঙ্গে বনে থাকুন, সবাই আপনাকে বলে দেবো। তো দেখুন, আমার কাছে বলে দিচ্ছি সিটি গোল্ড গলার চেন তো সবই জানে, শুধুমাত্র 1 টাকা করে, শুধুমাত্র 1 টাকা কিনে 10 টাকা আরামসে বিক্রি করুন।
আচ্ছা, 1 টাকা করে,
নেক্সট আপনাকে বলে দিচ্ছি, আমার কাছে এইসবটা পেয়ে যাবেন মাত্র মাত্র 3 টাকা করে, মাত্র 3 টাকা কিনে আপনি আরামসে 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবেন, শুধুমাত্র 3 টাকা করে, শুধুমাত্র 3 টাকা, মানে 1 টাকা 2 টাকা 3 টাকার মধ্যে এক পার এক ডিজাইন আপনি পেয়ে যাবেন আমার কাছে গলার চেন।
3 টাকা করে,
নেক্সট আপনাকে বলে দিচ্ছি, এইসবটা বালি পেয়ে যাবেন, বালি শুধুমাত্র 2 টাকা জোড়া, শুধুমাত্র 2 টাকা জোড়া কিনে আপনি আরামসে 10 টাকা করে বিক্রি করতে পারবেন। কানের দুল আমার কাছে দাদা শুধুমাত্র 8 টাকা দিকে আরম্ভ রয়েছে, 6-6 মাসে কালার গ্যারান্টি আছে দাদা। মানুষ কালো হয়ে যাবে দাদা, সবই জানে, মাল কালো হবে না, একটা বি মাল কালো হলে আপনি মাল রিটার্ন করতে পারবেন। নেক্সট আপনাকে বলেছি, এই সবটা পেয়ে যাবেন মাত্র মাত্র 15 টাকা দিকে আরম্ভ হয়ে যাচ্ছে, 15 টাকা 16 টাকা 17 টাকার মধ্যে এক পর এক ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখুন মিনি ডবল ডেকের ঝুমকা পেয়ে যাবেন শুধুমাত্র 20 টাকা। এইসবটা এই পাশা পেয়ে যাবেন শুধুমাত্র 10 টাকা দিকে আরম্ভ হয়ে যাচ্ছে, 10 টাকা 12 টাকা 13 টাকা 14 টাকার মধ্যে এক পর এক দাদা হিউজ ডিজাইন আপনি পেয়ে যাবেন, 100 দিকে উপরে আপনি ডিজাইন পেয়ে যাবেন। নেক্সট আপনাকে বলে দিচ্ছি, আমার কাছে অক্সোডাইজের সেট পেয়ে যাবেন, দেখে না অক্সোডাইজের গলার কানের সেট পেয়ে যাবেন শুধুমাত্র এর মাত্র 18 টাকা দিকে আরম্ভ রয়েছে, 18 টাকা 19 টাকার মধ্যে এক পর এক বিভিন্ন কালার পেয়ে যাবেন। সিটি গোল্ডের মধ্যে চাইবেন তো 6-6 মাসের কালার সহ আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 20 টাকা, শুধুমাত্র 20 টাকা। নেক্সট আইটেম আপনাকে দেখে দিচ্ছি, আবার এসে গেছি অক্সোডাইজের মধ্যে, এইসবটা পেয়ে যাবেন শুধুমাত্র 21 টাকা, এইসবটা পেয়ে যাবেন 18 টাকা দিকে আরম্ভ হচ্ছে, মানে 18 টাকা 19 টাকা 20 টাকার মধ্যে এক পর এক 100 নেই 200 নেই 300 নেই 500 কালেকশন আপনি উপরে পেয়ে যাবেন, শুধুমাত্র 18 টাকা দিকে আরম্ভ আছে।
আচ্ছা,
নেক্সট আইটেম আপনাকে বলে দিচ্ছি, আমার কাছে এই সবটা ব্রেসলেট পেয়ে যাবেন। দেখুন দুর্গাপুজোর জন্য একদম দু হাতের ব্রেসলেট পেয়ে যাবেন, শুধুমাত্র অ্যান্ড মাত্র 20 টাকা দিকে আরম্ভ রয়েছে।
বাহ,
আর ব্রেসলেট আমার কাছে স্টার্টিং প্রাইস আছে শুধুমাত্র 10 টাকা, শুধুমাত্র 10 টাকা দিকে স্টার্টিং প্রাইস আছে।
আচ্ছা
দেখে নাও। নেক্সট আইটেম আপনাকে বলে দিচ্ছি, দুর্গাপুজোর জন্য একটু বড় বড় আপনাকে আংটি চাইবেন, ফিঙ্গার রিং পেয়ে যাবেন, শুধুমাত্র আমার কাছে এই সবটা 10 টাকা দিকে স্টার্টিং আছে।
আচ্ছা
নেক্সট আইটেম আপনাকে বলে দিচ্ছি, ফিঙ্গার রিং তো আমার কাছে 4 টাকা দিকে আরম্ভ হচ্ছে, 4 টাকা, 5 টাকা, 6 টাকা, এক পর এক ডিজাইন আপনি পেয়ে যাবেন। 4 টাকা, 5 টাকা, 6 টাকার মধ্যে এক পর এক হিউজ হিউজ ডিজাইন। বড় সাইজের মধ্যে চাইবেন তো এইসবটা পেয়ে যাবেন 10 টাকা দিকে স্টার্টিং প্রাইস হয়েছে, 10 টাকা, 11 টাকা, 12 টাকার মধ্যে এক পর এক ডিজাইন।
আচ্ছা
অক্সোডাইজ, ব্ল্যাক কুন্দন, আপনাকে মাল্টি কালার, আপনাকে দেখে নাও আবার এসে গেছে ব্ল্যাক স্টোনের মধ্যে, আপনাকে অক্সোডাইজের মধ্যে এক পর এক হিসাবটা একদম ফ্রেশ কালেকশন নিয়ে চলে এসে গেছে মঞ্জু কসমেটিক।
আচ্ছা
নেক্সট আইটেম আপনাকে দেখে দিচ্ছি, ওল্ড is gold দাদা, শুধুমাত্র 15 টাকা দিকে আরম্ভ হয়ে যাচ্ছে। আবার আপনাকে কানের দুল দেখে দিচ্ছি, এসবটা 6-6 মাসে কালার গ্যারান্টি আছে একদম দাদা, মাল বলতে হবে না দাদা, একটা আমি মাল কালো হয়ে যাচ্ছে, মাল নিয়ে চলে আসুন, মাল আপনাকে রিপ্লেস করে দিবে কে? মঞ্জু কসমেটিক। মঞ্জু কসমেটিক আপনাকে দেখে নাও, এসবটা আপনি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 18 টাকা।
বাহ,
এক এক বছর কালার গ্যারান্টি যাবে না দাদা, একদম গ্যারান্টি আছে। একটা আমি মাল কালো হয়ে যাচ্ছে, মাল নিয়ে আসুন, মাল রিটার্ন করে দিব।
আচ্ছা,
নেক্সট আপনার গলার লকেট পেয়ে যাবেন শুধুমাত্র 5 টাকা দিকে আরম্ভ হয়ে যাচ্ছে, 5 টাকা, 6 টাকা, 7 টাকার মধ্যে এক পার এক ডিজাইন পেয়ে যাবেন।
5 টাকা করে।
আমার কাছে গলার সেট চাইবেন তো গলার সেট দেখে না, এক্ষুনি অক্সোডাইজের গলার সেট পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস আছে শুধুমাত্র 50 টাকা দিকে আরম্ভ রয়েছে, 50 টাকা, 60 টাকা, 70 টাকার মধ্যে এক পার এক হিউজ কালেকশন।
বাহ,
এসবটা পেয়ে যাবেন শুধুমাত্র 120 টাকা দিকে আরম্ভ হয়ে যাচ্ছে, 120 টাকা দিকে আরম্ভ হয়ে যাচ্ছে।
120 টাকা।
নেক্সট আইটেম রেখে দিচ্ছি, দেখে না, এক বক্সের ভিতরে আপনাকে বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবেন। দেখে নাও, শুধুমাত্র 120 টাকা, 130, 40, 50, 60 টাকার মধ্যে এক পার এক দাদা ডিজাইন পেয়ে যাবেন। দেখে নাও, এইসবটা আপনাকে বলে দিচ্ছি দাদা, মাল নেই দাদা, আজকে খাজানা দিয়ে দিচ্ছে মঞ্জু কসমেটিক। দেখে নাও, সিটি গোল্ডের মধ্যে চাইবেন তো সিটি গোল্ডের মধ্যে 6-6 মাসে কালার গ্যারান্টি, এই বছর পড়বেন আগে বছর পর্যন্ত বি যাবে, মাল কালো হয়ে যাবে নিয়ে এসে ফেলে দাও দোকানে, মঞ্জু কসমেটিক আপনাকে রিটার্ন নিয়ে নেবে। দেখে নাও, এর উপরে আপনাকে নিয়ে গেছে একদম নতুন কালেকশন, পোলা উপরে কাজ করানো আছে, 6-6 মাসে নিয়ে আজকে এক এক বছর কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছে মঞ্জু কসমেটিক। মঞ্জু কসমেটিক এক বক্সের ভিতরে দেখে নাও design, look at this design, এক বক্সের ভিতরে সব ডিজাইন আপনি পেয়ে যাবেন। এক বক্সের ভিতরে এইসবটা পলার উপরে কাজ করা আছে। স্টার্টিং প্রাইস আছে শুধুমাত্র 100 টাকা, শুধুমাত্র 100 টাকা।
বাহ, মাত্র 100 টাকা।
পুরো বড় বাজার নি, পুরো কলকাতা ঘুরে নেবেন দাদা, কেউ কে ক্ষমতা নেই এই রেটে আপনাকে দিয়ে দেবে, দেবে বলবে ভিডিওতে প্রচুর, পার আপনাকে আমি বলে দিচ্ছি আপনি ভিডিওটা সেভ করে নিয়ে চলে আসুন, ভিডিও চালিয়ে মাল নাও। দেখে নাও, নেকলেসের জন্য আপনাকে পুরো মিক্সিং কালার পেয়ে যাবেন, আপনাকে শুধুমাত্র 50 টাকা দিকে আরম্ভ হয়ে যাচ্ছে নেকলেস। দেখে নাও, শুধুমাত্র 50 টাকা, 60 টাকা, 70 টাকার মধ্যে দাদা হিউজ হিউজ কালেকশন আপনি পেয়ে যাবেন। দেখে নাও, এইসবটা মাল নি দাদা আজকে খাজানা দিয়ে দিচ্ছে মঞ্জু কসমেটিক। কে নামে রাখেন মনে, এক বক্সের ভিতরে সমস্ত রকম কালার পেয়ে যাবেন দাদা। কালারের জন্য চিন্তা নেই, অন্য দোকানে যাবেন দাদা এক বক্সে আপনাকে একটা কালার দিবে। দেখে নাও দাদা, শুধুমাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা। এইসবটা মাল পুরো বড় বাজার ঘুরে নেবেন দাদা, পাবেন না। আমার কাছে সিটি গোল্ড চুড়ি শুধুমাত্র 40 টাকা দিকে স্টার্টিং প্রাইস আছে আজকে পুরো দুর্গা পুজো পর্যন্ত।
মাত্র 40 টাকা,
40 টাকা দিকে আরম্ভ রয়েছে, 40, 50, 60, এক বক্সের ভিতরে সমস্ত রকম সাইজ পেয়ে যাবেন। 22, 24, 26, 28, 2 চুড়ি, 4 চুড়ি, 6 চুড়ি সব পেয়ে যাবেন। পোলা চাইবেন আমার কাছে পোলা শুধুমাত্র 40 টাকা দিকে আরম্ভ, 10 টাকা পিস, 10 টাকা, 10 টাকা পিস পেয়ে যাবেন। নেক্সট আইটেম আপনাকে দেখে দিচ্ছি 2 in 1 দাদা, ওল্ড is gold. দেখে নাও, এক বক্সের ভিতরে দাদা এইসবটা মাল নি দাদা খাজানা দিয়ে দিচ্ছে মঞ্জু কসমেটিক, বারবার খাজানা দেয় দাদা। এক এক বছর কালার গ্যারান্টি, বাউটি নিয়ে চলে যান, শুধুমাত্র 40 টাকা দিকে আরম্ভ রয়েছে দাদা। নেক্সট আছে 8 চুড়ি দাদা, একই রকম আপনাকে পেয়ে যাবেন 22, 24, 26, 28, সাথে সাথে এক বছর কালার গ্যারান্টি আছে দাদা। সব দিকে বড় কথা, মানুষের গ্যারান্টি নিই, মঞ্জু কসমেটিকে মালের গ্যারান্টি দিয়ে দিচ্ছে। নেক্সট আপনাকে বলে দিচ্ছি এক্ষুনি ব্লাস্ট অফার চলছে কে ওখানে মঞ্জু কসমেটিক দাদা, একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন, একটা নিলে একটা বডি স্প্রে পেয়ে যাবেন।
একটার সাথে একটা ফ্রি।
একদম দাদা, একটা নিলে একটা সাথে ফ্রি পেয়ে যাবেন, শুধুমাত্র আপনাকে দুর্গাপুজোর জন্য। একদম দেখে না, একটা সাথে একটা ফ্রি আছে দাদা, একটা সাথে একটা ফ্রি পেয়ে যাবেন। নেক্সট আছে আপনাকে বলে দিচ্ছি আমার কাছে রজনীগন্ধা পারফিউম, শুধুমাত্র 18 টাকা কিনে আপনি আরামসে 55 টাকা MRP আছে দাদা, হেসে গেলে 40 টাকা বিক্রি করে দাও। নেক্সট আপনাকে বলে দিচ্ছি পকেট পারফিউম, আমার কাছে পকেট পারফিউম হিউজ 50% ডিসকাউন্ট আছে, MRP উপরে হিউজ 50% ডিসকাউন্ট, পুরো বড় বাজারে কেউ দিতে পারবে না। নেক্সট আইটেম আপনাকে বলে দিচ্ছি গিফটেড আইটেম আছে, একটা নিলে একটা ফ্রি আছে, একটা নিলে একটা ফ্রি আছে, একটা নিলে একটা ফ্রি আছে। কি আছে খুলে দেখে নাও দাদা, পুরো এক বক্সের ভিতরে আপনাকে 4টে সেগমেন্ট পিগমেন্টেশন পেয়ে যাবেন একদম দাদা, একটা নিলে একটা ফ্রি, শুধুমাত্র দুর্গাপুজোর জন্য। নেক্সট আইটেম আপনাকে বলে দিচ্ছি আমার কাছে গোলাপ জল চাইবেন দাদা, কসমেটিকের মধ্যে আপনাকে গোলাপ জল শুধুমাত্র 8 টাকা কিনে আপনি আরামসে 30 টাকা বিক্রি করতে পারবেন। নেক্সট আইটেম আপনাকে বলে দিচ্ছি আমার কাছে শুধুমাত্র 4 টাকা দিকে স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে লিপস্টিক, শুধুমাত্র 4 টাকা দিকে আরম্ভ রয়েছে। লিকুইড লিপস্টিক আমার কাছে শুধুমাত্র 9 টাকা, শুধুমাত্র 9 টাকা কিনে 20 টাকা হেসে খেলে চোখ বন্ধ করে বিক্রি করুন। নেল পলিশ আমার কাছে নেল পলিশ শুধুমাত্র এর মাত্র 3.5 টাকা, শুধুমাত্র 3.5 টাকা দিকে আরম্ভ আছে, 10 টাকা হেসে খেলে বিক্রি করুন। নেক্সট আইটেম আছে আমার কাছে দেখে দেখে নাও সিঁদুর, লিকুইড সিঁদুর পেয়ে যাবেন আমার কাছে স্টার্টিং প্রাইস আছে শুধুমাত্র 5 টাকা করে। লাল চাইবেন লাল, খয়েরি চাইবেন খয়েরি, 5 টাকা কিনে 10 টাকা হেসে খেলে বিক্রি করুন। আমার কাছে স্কেচ আইলাইনার 36 ঘন্টা স্কেচ আইলাইনার শুধুমাত্র 6 টাকা দিকে, 6 টাকা কিনে আপনি আরামসে 30 টাকা বিক্রি করুন। নেক্সট আইটেম আপনাকে দেখে দিচ্ছি আমার কাছে ফাউন্ডেশন, লিকুইড ফাউন্ডেশন আমার কাছে স্টার্টিং প্রাইস আছে শুধুমাত্র 10 টাকা, শুধুমাত্র 10 টাকা কিনে আপনি আরামসে 30 টাকা করে বিক্রি করতে পারবেন। আমার কাছে কম্প্যাক্ট পাউডার শুধুমাত্র 10 টাকা দিকে আরম্ভ আছে, 10 টাকা কিনে 25 টাকা হেসে খেলে বিক্রি করুন। বিউটি ব্লেন্ডার শুধুমাত্র আজকে ব্লাস্ট দিয়ে দিচ্ছি 8 টাকা কিনে আপনি 20 টাকা চোখ বন্ধ করে বিক্রি করুন। নেক্সট টাইম আইটেম আছে আপনি আজকে অটো কাজল তো আমার কাছে 3 টাকা সবই জানে, কিন্তু আজকে এসে গেছে একটু ফ্যান্সির মধ্যে, শুধুমাত্র 20 টাকা, শুধুমাত্র 20 টাকা, 99 MRP আছে দাদা। পুরো বড় বাজারে কেউ কে বাপকে ক্ষমতা নেই যদি এই রেটে দিয়ে দেবে, বলে দিচ্ছি। ওসবটা টপিবাজি দেবে, বাই ওয়ান গেট ওয়ান মহিলাকে দেখিয়ে প্রচার করে, ওসবটা টপিবাজি মঞ্জু কসমেটিক দেয় না। আমার কাছে দেখে নাও, বলে দিচ্ছি, টিপের পাত্তা আজকে পুরনো হয়ে গেছে, সুরুচি ব্র্যান্ডের টিপ 1 টাকা দিকে তো আরম্ভ আছে, এইসবটা পেয়ে যাবেন শুধুমাত্র 3 টাকা, 4 টাকা, 5 টাকার মধ্যে এক পর এক ডিজাইন, এক বক্সের ভিতরে সমস্ত রকম ডিজাইন। একটা চাওয়াল নেবেন তো একই ডিজাইন পাবেন, কিন্তু মঞ্জু কসমেটিক দেবেন তো পুরো বিভিন্ন রকম ডিজাইন আপনি দিয়ে দেবে, বিক্রি করতে আপনাকে সুবিধা হবে। আমার কাছে চোখের পাত্তা শুধুমাত্র 10 টাকা দিকে আরম্ভ হয়ে যাচ্ছে, 10 টাকা 12 টাকার মধ্যে এক পর এক হিউজ ডিজাইন আপনি পেয়ে যাবেন, দুর্গা পূজা ব্লাস্ট অফার। নেক্সট আমার কাছে আছে দাদা, বলে দিচ্ছি ফলস নেল। আমার কাছে ফলস নেল শুধুমাত্র 4 টাকা কিনে 10 টাকা তো চোখ বন্ধ করে বিক্রি করুন। আর এইসবটা পেয়ে যাবেন শুধুমাত্র 15 টাকা 20 টাকার মধ্যে এক পর এক ডিজাইন। কোরিয়ান লিপ গ্লোস পুরো বড় বাজারকে ক্ষমতা নেই দাদা, 150 টাকা MRP আছে। আজকে মঞ্জু কসমেটিক দিয়ে দিচ্ছে কত? শুধুমাত্র 35 টাকা। 35 টাকা কিনে হেসে গেলে বিক্রি করুন, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে কাস্টমারকে। জয় ফেস ওয়াশ গরমকালের জন্য একটা নিলে একটা ফ্রিওয়ালা টপিবাজি নিয়ে একদম হিউজ 50% অফ, 50% অফ আছে, ফ্ল্যাট 50% অফ পেয়ে যাবেন মঞ্জু কসমেটিক। উৎসবটা টপিবাজি নিয়ে একটা নিলে একটা ফ্রি। দাদা আপনাকে বলে দিচ্ছি, যত MRP আছে 50% ডিসকাউন্ট পাবেন দাদা। লেমন চাইবেন লেমন, অপটান চাইবেন আপটান পেয়ে যাবেন। আমার কাছে ফেস সিরাম বি পেয়ে যাবেন, হিউজ ফ্ল্যাট 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমার কাছে হেয়ার সিরাম চাইবেন তো হেয়ার সিরাম একদম ফ্ল্যাট 60% অফ, 60%, 60 টাকা ছাড় পেয়ে যাবেন দাদা। আমার কাছে দাদা লিপ বাম বলে দিচ্ছি, শুধুমাত্র 4 টাকা দিকে আরম্ভ হচ্ছে, 4 টাকা কিনে 10 টাকা হেসে গেলে বিক্রি করুন।
মাত্র 4 টাকা।
নেক্সট আইটেম আপনাকে বলে দিচ্ছি, আমার কাছে কাজল, বাটি কাজল পেয়ে যাবেন শুধুমাত্র 1 টাকা, 1 টাকা দিকে স্টার্টিং প্রাইস আছে, 1 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন। লেডিস রেজার, আমার কাছে লেডিস রেজার শুধুমাত্র 5 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন। নেক্সট বুলেট কাজল পেয়ে যাবেন, আমার কাছে বুলেট কাজল পেয়ে যাবেন শুধুমাত্র 3 টাকা দিকে আরম্ভ রয়েছে। নেক্সট আইটেম আপনাকে বলে দিচ্ছি, জয়ের মধ্যে আপনাকে দেখে নাও, ফ্লেভার আপনি বলবেন তো কোন ফ্লেভার পাইবেন, অ্যালোভেরা চাইবেন তো অ্যালোভেরা, নিম চাইবেন তো নিম, আপটান চাইবেন তো আপটান পেয়ে যাবেন। আপনাকে বলে দিচ্ছি অ্যালোভেরা, লেমন চাইবেন তো লেমন পেয়ে যাবেন, আপনি পেঁপে চাইবেন তো পেঁপে পেয়ে যাবেন, অ্যাপেল চাইবেন অ্যাপেল ফ্লেভার পেয়ে যাবেন, অক্সিগ্লোরের মধ্যে চাইবেন তো অক্সিগ্লোর মধ্যে D10 আপনাকে মুলতানি মাটি অফ ই পেয়ে যাবেন, ফ্রুট ফ্লেভার চাইবেন তো ফ্রুট ফ্লেভার পেয়ে যাবেন। আমার কাছে অ্যালোভেরা চাইবেন তো পুরো দেখে নাও, ফেস বডি অ্যান্ড হেয়ার সবাই জায়গা আপনি মাখতে পারবেন। নেক্সট চারকোল চাইবেন তো চারকোল পেয়ে যাবেন, D10 চাইবেন তো D10 পেয়ে যাবেন। এই সবটার মধ্যে 30 থেকে 50% ডিসকাউন্ট আছে দাদা, 30 থেকে 50% ডিসকাউন্ট। বারবার বলে দিচ্ছি, বাই ওয়ান গেট ওয়ান ওয়ালা টপি বাজি আছে দাদা, কিন্তু মঞ্জু কসমেটিক টপি বাজি দেয় না। আসুন, আজকে আপনাকে তো বললাম কসমেটিক দেখালাম, জুয়েলারি দেখালাম, অ্যাক্সেসরিজের জন্য দেখি আপনাকে লাস্টে গিফট বলে আপনাকে ভিডিও শেষ করছি। নেক্সট আপনাকে বলে দিচ্ছি, আমার কাছে অ্যাক্সেসরিজ শুধুমাত্র 50 পয়সা করে গার্ডার কিনে 50 পয়সা কিনো, মাত্র 1 টাকা, মাত্র 1.5 টাকা, মাত্র 50 পয়সা, 1 টাকা 1.5 টাকার মধ্যে এক পর এক ডিজাইন পেয়ে যাবেন। আমার কাছে গোলাপ খোপা পেয়ে যাবেন 12 টাকা কিনে আপনি আরামসে ডবল করে বিক্রি করতে পারবেন। বড় মধ্যে চাইবেন তো বড় মধ্যে কালারিং বলবেন কালারিং পেয়ে যাবেন, লাল কালার চাইবেন তো লাল কালার বি পেয়ে যাবেন। এইসবটা 16 টাকা কিনে আপনি আরামসে ডবল ট্রিপল করে বিক্রি করতে পারবেন। হলদি সেট চাইবেন তো আমার কাছে হলদি সেট স্টার্টিং প্রাইস আছে শুধুমাত্র 50 টাকা দিকে আরম্ভ রয়েছে। দেখেন 50 টাকা, 55 টাকা, 60 টাকার মধ্যে এক পর এক ডিজাইন পেয়ে যাবেন। আমার কাছে গার্ডন মাত্র 10 পয়সা দিকে আরম্ভ রয়েছে, মাত্র 10 পয়সা, শুধুমাত্র 10 পয়সা। আমার কাছে কামড়ি চাইবেন তো কামড়ি স্টার্টিং প্রাইস আছে দাদা 1 টাকা। 1 টাকাওয়ালা কোন আছে দেখেন, আপনাকে দেখিয়ে দিচ্ছি, মেনশন করেছি 1 টাকা কিনে আপনি আরামসে জোড়া 5 টাকা বিক্রি করুন, পুরো পেটি পেটি আপনি নিতে পারবেন। দেখেন শুধুমাত্র 1 টাকা, 1 টাকা, 1 টাকা করে আপনি নিতে পারবেন। নেক্সট আইটেম আপনাকে বলে দিচ্ছি যে আপনার 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 8 টাকা, 10 টাকা। এইসবটা ফ্যান্সির মধ্যে চাইবেন তো ফ্যান্সির মধ্যে বি আপনি পেয়ে যাবেন। আমার কাছে বলে দিচ্ছি ব্যাক ক্লিপ চাইবেন তো আমার কাছে ব্যাক ক্লিপ স্টার্টিং প্রাইস আছে শুধুমাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা করে আরম্ভ রয়েছে। দেখেন কালারিং মধ্যে চাইবেন তো ব্ল্যাক পেয়ে যাবেন, বিভিন্ন কালার বলবেন তো বিভিন্ন ডার্ক কালার বি পেয়ে যাবেন, লাইট কালার বলবেন তো লাইট কালার বি পেয়ে যাবেন। নেক্সট আইটেম আপনাকে বলে দিচ্ছি, আমার কাছে হেয়ার ব্যান্ড শুধুমাত্র 1 টাকা দিকে আরম্ভ রয়েছে। 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা, এইসবটা পেয়ে যাবেন 5 টাকা, এইসবটা পেয়ে যাবেন শুধুমাত্র 6 টাকা, 6 টাকা, এইসবটা পেয়ে যাবেন 12 টাকা, 12 টাকা। এর মধ্যে কালার চাইবেন তো কালার একদম পুরো তার দিকে বসানো আছে দাদা। নেক্সট আইটেম আপনাকে কামড়ি বলে দিচ্ছি, look at this design, wow collection, wow wow awesome collection দিয়ে দিচ্ছি। স্টার্টিং প্রাইস আছে শুধুমাত্র 25 টাকা দিকে আরম্ভ রয়েছে। পুরো বড় বাজার ঘুরে নেবেন দাদা, পাবেন না। স্টার্টিং প্রাইস আছে 25 টাকা, 30 টাকার মধ্যে এক পর এক ডিজাইন পেয়ে যাবেন। এইসবটা হয়ে যাচ্ছে। আমার কাছে ডোনাট শুধুমাত্র 10 টাকা, 10 টাকা কিনে ডবল করে বিক্রি করতে পারবেন। তো এইখানে আপনাকে বলে দিচ্ছি, আমার কাছে ঝুমকো দেখিয়ে দিচ্ছি একটু দাঁড়িয়ে। আমার কাছে এইসবটা সিটি গোল্ডের ঝুমকো শুধুমাত্র 10 টাকা দিকে আরম্ভ রয়েছে। এখানে আপনি পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস হচ্ছে 10 টাকা, 12 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, মানে যা উপরে যাইবেন, যত উপরে যাইবেন সবাই মধ্যে আপনি পেয়ে যাবেন। এখানে আপনাকে কানের ট্যাপ দেখে দিচ্ছি, এইসবটা কানের ট্যাপ স্টার্টিং প্রাইস আছে শুধুমাত্র 1 টাকা দিকে আনছো। 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা, 2.5 টাকা, 3 টাকার মধ্যে আপনাকে একবার এক পর এক ডিজাইনটা আপনি পেয়ে যাবেন। এখানে কামড়ি উমড়ি চাইবেন তো আমার কাছে কামড়ি দিবি আপনি পুরো হিউজ স্টক পেয়ে যাবেন। দেখেন না, পুরো ভরপুর স্টক আছে। আপনাকে বলে দিচ্ছি, আমার কাছে এখানে একটু আপনাকে ফেস ওয়াশের মধ্যে সেকশনে দেখিয়ে দিচ্ছি, এখানে ফেস ওয়াশ বি পেয়ে যাবেন। আমার কাছে চাইবেন আপনাকে মুলতানি মাটি, তো মুলতানি মাটি পেয়ে যাবেন দাদা, আপনাকে বলতে হবে না, আমার কাছে পুরো ভরপুর স্টক আছে। এখানে আপনাকে লিপস্টিকের সেকশন দেখিয়ে দিচ্ছি, সবটা লিকুইড সেকশন আছে, শুধুমাত্র 4 টাকা দিকে আরম্ভ হচ্ছে। 4 টাকা, 5 টাকা, 6 টাকা, 8 টাকা, 10 টাকা, 12 টাকা, মানে যত ব্র্যান্ড যেতে পারবেন সবাই ব্র্যান্ড আপনি পেতে পারবেন। তো আপনাকে বলে দিচ্ছি, পুরো ভিডিও তো করতে গেলে আপনাকে পুরো লম্বা হয়ে যাবে, তাই জন্য আপনাকে সব দিকে ভালো হবে স্ক্রিন দেওয়া নাম্বারে আপনাকে আমাকে ফোন করুন। আমার সাথে ব্যবসা করতে চাইছেন সোজা চলে আসুন মঞ্জু কসমেটিক। অ্যাড্রেস হলো কলকাতা বড় বাজার ক্যানিং স্ট্রিট। একদম আপনি হাওড়া বা শিয়ালদা বা ধর্মতলা বা বাবুঘাট যাখানে নেমে আমাকে ফোন করবেন, আমার স্টাফ আপনাকে পুরো গাইডলাইন করে নিয়ে চলে আসবে। আর যদি আপনি আসতে পারছেন না, ক্যাশ অন ডেলিভারি তো অনলাইন আছে, ভিডিও করে আপনাকে পুরো মাল পাঠানো হয়ে যাবে। এরকম পুরো আপনাকে মাল যাবে, দেখুন না পুরো মাল এরকম করে আপনি যেতে পারবেন। হ্যাঁ, আজকে অফার কি আছে আপনাকে বলে দিচ্ছি, যদি আপনি 5000 টাকা কেনাকাটা করছেন তো আপনি এক পিস আপনি ফ্রি পেয়ে যাবেন, শুধুমাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা পেমেন্ট করবেন। 5,000 টাকা কেনাকাটা করলে এক পিস আপনি পেয়ে যাবেন, যে কি আপনি আরামসে 500 টাকা বিক্রি করতে পারবেন। নেক্সট যদি আপনি 10,000 টাকা কেনাকাটা করছেন তো এইটা আপনি এক পিস পেয়ে যাবেন শুধুমাত্র 100 টাকা। 100 টাকা কিনে আপনি আরামসে 500, 600, 700 টাকা আপনি বিক্রি করতে পারবেন। নেক্সট যদি আপনি 20,000 টাকা কেনাকাটা করছেন তো এটা একটা না দুটো আপনি পেয়ে যাবেন, শুধুমাত্র এর মাত্র 100 টাকা দিয়ে আপনাকে পেয়ে যাবেন দুটো আপনি ফ্রি, দুটো আপনি পেয়ে যাবেন, যে কি আপনি আরামসে 1-1 হাজার টাকা করে বিক্রি করতে পারবেন। যদি এইটা চাইবেন না তো আপনাকে মিনাকড়ির মধ্যে আপনাকে বলে দিচ্ছি, হিসাবটা আপনাকে 15,000 টাকা কেনাকাটা করলে আপনি পেয়ে যাবেন দু পিস, দু পিস, দু পিস 50 টাকা করে আপনি কিনে আপনি আরামসে 500-500 টাকা করে বিক্রি করতে পারবেন। তো এইখানে ভিডিও শেষ করছি, চেষ্টা করব নেক্সট ভিডিওতে এর থেকে বি বড় বড় ধামাকা অফার আছে। এইটা তো আমার দায়িত্ব ছিল কি আপনাকে সব অফার বা রেট আপনাকে ভালো ভালো কালেকশন দিতে। আপনার একটা দায়িত্ব আছে, কি দায়িত্ব আছে? এই ভিডিওকে ভালোবাসা দাও, ব্যবসা করতে চাইছো সোজা চলে আসুন মঞ্জু কসমেটিক। তো এইখানে ভিডিও শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে।